নমস্কার বন্ধুরা, Kitchen Queen Soma চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে। চলো দেখে নেওয়া যাক আজ তোমাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের চিংড়ি মাছের ভাপা করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর নিয়েছি একটা গোটা নারকেল কুড়িয়েছি, আর সর্ষে নিয়েছি কালো আর পোস্ত। এবার আমি কালো সর্ষে আর পোস্তটা দিয়ে দেব, মিক্সিতে ব্লেন্ড করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। খুব বেশি ঝাল মানায় না এটাই, তাই আমি একটু কমই দিলাম লঙ্কা, তিন পিস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু জল। এবার মিক্সিতে করে নিচ্ছি বেটে। নিয়ে নিচ্ছি নারকেল কোড়াটার মধ্যে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি একটা গোটা নারকেল দিয়েছি, কারণ এটা খেতে সবাই খুব ভালোবাসে। দিয়ে দিলাম হলুদ আর বেটে রাখা সর্ষে আর পোস্তটা। এটা দিয়ে এক ভাত খাওয়া যায়। যেদিন এটা রান্না হবে সেদিন আর কেউ অন্য কোনো পদ খাবেই না। তোমরা এভাবে খেয়ে দেখবে, সত্যিই দারুণ লাগে। আর সর্ষের তেলটা একটু বেশি করেই দেবে মেখে। মাখাতে একটু তেলটা না হলে ভালো লাগবে না, কারণ রুখো রুখো লাগবে। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এবার এগুলোকে আমি মেখে নেব ভালো করে। তোমরা এভাবে কড়াইতেই করতে পারবে, খুবই সহজ রান্না, হুম, আর অথচ খুব সুন্দর খেতে, দারুণ খেতে লাগবে। এক ভাত খাওয়া হয়ে যায় এই দিয়ে। তোমাদেরও ভাত রান্না করতে হবে সেই দিন বেশি। দেখো ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে আমি অল্পই তেল দেবো, বেশি দেবো না, কারণ তেলটা তো মেখে নিয়েছি। এবার আমি মাখা চিংড়ি নারকেল পোস্তটা আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করবো। দেখো তোমরা এইভাবে একবার করে খাবে আমার মতো করে, আর ভালো লাগলে আমাকে জানাবে কেমন হলো খেতে। আশা করি ছোট বড় সবারই মানে প্রিয় খাবারই হবে। মাছ যারা না খায় তারাও এটা খাবে। বাচ্চারা তো আজকাল মাছ পছন্দই করে না।
কিন্তু এটা সবাই মানে প্রিয় খাবারই হবে। আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করব, ভালো করে মিশিয়ে নেব। এই একটু জল না দিলে হবে না, জলটা দিয়ে এটা একটু সেদ্ধ হবে মাছটা, আর পোস্তটা এটাও সেদ্ধ হয়ে যাবে। এটা ভাপা, তাই ভাজা হবে না কোনো, সব কাঁচাই বসিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দিয়ে রাখবো, দশ মিনিটের মতন রাখলেই মাছটা সেদ্ধ হয়ে যাবে আর এগুলোও সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর আমি আবার ফিরে এসেছি। দেখো জলটাও টেনে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে এসছে। এবার আমি হালকা একটু নাড়াচাড়া করব, তারপর নামাবো। খুব একটা তোমরা ভাজা ভাজা করবে না, কারণ এটা ভাপা তো, ভাজা হলে বেশি ভালো লাগবে না। আর দেখবে নারকেলটা মিষ্টি আছে কি না। যদি তোমাদের নারকেল মিষ্টি না হয় তাহলে একটু সামান্য চিনি দিয়ে দেবে। আমি চিনি দিলাম না, কারণ মিষ্টি আছে নারকেলটা, তাই। এবার এবার আমি নামিয়ে নেবো আস্তে আস্তে, হয়ে এসছে। দেখো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে ও তোমাদের প্রিয়জনকে শেয়ার করে দেবে, যাতে তারাও ভালো ভালো রান্নাগুলো তারাও দেখতে পায় এবং ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের রেসিপি নিয়ে আবার আসবো তোমাদের কাছে। টাটা।